Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
আজ আপনাদের কাছে নিয়ে এসেছি নজর গল্পের পরের সিজন। গল্পটির নাম নজর দুই। গল্পটি লিখেছেন টিউলিপ রহমান। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে নজর দুই পর্ব এক। হসপিটালের বিছানায় শুয়ে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছেন মিসেস শারমিন চৌধুরী। কেবিনের বাহিরে তার স্বামী তারিকুল চৌধুরী চিন্তামগ্ন অবস্থায় পায়চারি করছেন। ডাক্তার, নার্স সবাই ব্যস্ত হয়ে পড়েছেন তাকে নিয়ে। নার্স একবার ভিতরে ঢুকছে, একবার বের হয়ে আবার দৌড়ে কেবিনের ভিতরে ঢুকছেন, কারণ এই রকম ক্রিটিক্যাল কেস তারা নাকি আগে কখনো দেখিনি। শারমিন চৌধুরী নয় মাসের প্রেগন্যান্ট। এই নয় মাস তিনি প্রতিনিয়তই ডাক্তারের কাছে চেক আপ করিয়েছেন। রিপোর্ট বলছিল তার গর্ভে তিনি একটি মাত্র সন্তান ধারণ করেছেন, অর্থাৎ তার বাচ্চা হওয়ার কথা ছিল একটি, কিন্তু এখন আল্ট্রাসোনোগ্রাফির রিপোর্ট বলছে যমজ বাচ্চা। এ কি করে সম্ভব? আরেকটি বাচ্চা এলো কিভাবে? তার স্বামী বিষয়টি নিয়ে খুব চিন্তিত। না, এ কিভাবে সম্ভব? হতে পারে না। বড় হুজুর বলেছিলেন কোনো সমস্যা হবে না, তাহলে এমন হলো কেন? তারিকুল চৌধুরী। আর তখনই ভেতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনে তারিকুল চৌধুরীর চেহারায় দেখা দিল হাসির রেখা। তিনি কেবিনের দরজায় এসে দাঁড়ালেন। ডাক্তার সাহেব হাস্যোজ্জ্বল মুখে বের হয়ে বললেন, আপনার ফুটফুটে যমজ মেয়ে হয়েছে। মা ও দুই মেয়ে ভালোই আছে। আপনাকে অভিনন্দন। জি জি ধন্যবাদ। কিন্তু ডাক্তার সাহেব, দুটো বাচ্চা।
ডাক্তার তার কাঁধে হাত রেখে বললেন, কখনো কখনো সায়েন্স আল্লাহর মহিমার কাছে হেরে যায়। হয়তো দুটোই বাচ্চা ছিল, আমরা ভুল দেখেছি। এগুলো নিয়ে মোটেই চিন্তা করবেন না। যান, ভিতরে যান, আপনার স্ত্রী অপেক্ষা করছেন। বলে ডাক্তার সাহেব চলে গেলেন। তারিকুল চৌধুরী কেবিনে ঢুকতেই তার চোখ পড়ল তার স্ত্রীর পাশে রাখা বাচ্চা দুটির দিকে। তার খুব মায়া হলো বাচ্চা দুটিকে দেখে। তিনি শারমিনের পাশে দাঁড়িয়ে তার হাত দুটো শক্ত করে ধরলেন। শারমিন, তুমি ঠিক আছো তো? জি, আমি ঠিক আছি। তারিকুল চৌধুরী একটি বাচ্চাকে কোলে তুলে নিলেন। একটা কথা জানার ছিল। আমার গর্ভে একটি সন্তান ছিল, দুটো যমজ বাচ্চা হলো কি করে? বড় হুজুর এই রকম তো কোনো ইঙ্গিতই দেননি, তাহলে? চিন্তা করো না, আমি তার কাছে গিয়ে বিষয়টি পরিষ্কার করে জেনে নিব। আমার খুব ভয় করছে। আর আমরা যেই মানত করেছিলাম সেটাও তো পূর্ণ করার সময় ঘনিয়ে আসছে। হুম। তিনি বাচ্চাটাকে বিছানায় শুইয়ে দিয়ে বললেন, তুমি ওদের নিয়ে থাকো, আমি এক্ষুনি আসছি। বলেই বের হয়ে গেলেন। আধ ঘণ্টা পর যখন তিনি ফিরে আসলেন তখন শুনতে পেলেন তার স্ত্রীর কান্নার আওয়াজ। দৌড়ে তার স্ত্রীর কাছে গিয়ে দেখলেন তার স্ত্রীর হাতে মাত্র একটি সন্তান, পাশে আর কোনো বাচ্চা নেই। কি হয়েছে শারমিন? আমার আরেক মেয়ে কোথায়? তার স্ত্রী কাঁদো কাঁদো গলায় বললেন, তুমি যাওয়ার পর আমি শুয়েছিলাম, বাচ্চারাও ঘুমোচ্ছিল, কিন্তু যখন চোখ খুললাম তখন দেখলাম দুইজনের একজন নেই। বলে কেঁদে দিল। প্লিজ যে কোনোভাবেই হোক না কেন আমার মেয়েকে এনে দাও। মানে? তুমি কি তখন কিছু টের পেয়েছিলে? কেউ রুমে ঢুকেছিল? বাচ্চারা ঘুমোচ্ছিল বলে আমি ওপাশ ফিরে শুয়েছিলাম। হঠাৎ একটা শব্দ হল। ফিরে দেখি কালো অবয়বের মতো কিছু একটা আমার মেয়েকে কোলে তুলে নিল। কিছু বলার আগেই বাচ্চাকে নিয়ে উধাও হয়ে গেল। আমি কিছুই করতে পারলাম না। বলে আবারও কাঁদতে লাগল। এটা শুনে তারিকুল চৌধুরীর মুখটাও একটু গুমোট হয়ে গেল। তারপর বললেন, আমার একটা ভুলের মাসুল যে আজ এভাবে দিতে হবে তা কল্পনাও করিনি।
আমি দেখছি কি করা যায়, তুমি একটুও চিন্তা করো না। আর তখনই শারমিন চৌধুরী চিৎকার দিয়ে ঘুম থেকে জেগে উঠলেন। এই দুঃস্বপ্নটা সে বাইশ বছর ধরে প্রতি রাতেই দেখছেন। হ্যাঁ, এই ঘটনাটা ঘটে যাওয়ার পর বাইশটি বছর কেটে গেল, কিন্তু তার অপর কন্যা সন্তানটিকে তিনি আজও ফিরে পাননি। তার চোখ গড়িয়ে পানি পড়ছে। তারপর তিনি চোখের পানি মুছতে মুছতে গলা চড়িয়ে কাজের মেয়ে ললিতাকে ডাকছেন। বেশ অনেকক্ষণ ডাকার পর সাড়া না দেওয়াতে তার মেজাজটা একদম বিগড়ে গেল। তিনি বিছানা ছেড়ে উঠে এসে করিডরে দাঁড়িয়ে বললেন, আই ললিতা, মরে গেলি কিনা? এত ডাকছি, কথা কি তোর কানে যায় না? ললিতা কিচেন থেকে দৌড়ে এসে বলল, সরি ম্যাডাম, পেঁয়াজ ব্লেন্ড করছিলাম তাই শুনিনি। ললিতাকে শারমিন চৌধুরী গ্রাম থেকে নিয়ে এসেছিল যখন ওর বয়স বারো বছর ছিল। উনি বরাবরই সবকিছুতে একটু বেশি সচেতন, তাই তো ললিতাকে দেখে বোঝার কোনো উপায় নেই যে সে এই বাড়ির কাজের মেয়ে। কিভাবে শুদ্ধ বাংলায় কথা বলতে হয় এবং নিত্য ব্যবহার্য কিছু ইংরেজি কিছু শব্দের যথোপযোগী ব্যবহারের শিক্ষা তিনি ওকে দিয়ে রেখেছেন। তার সবকিছুই পারফেক্ট হওয়া চাই, তার জন্য যদি সারাদিন রাত খাটতে হয় তাতেও তার কোনো আপত্তি নেই, কিন্তু জিনিসটা একদম পারফেক্ট হতে হবে। তিনি প্রচণ্ড রাগী স্বভাবের একজন মহিলা। এই বাড়ির প্রত্যেকে তাকে ভীষণ ভয় পায়, এমনকি তার স্বামীও। তারপর তিনি বললেন, তিয়াশার রুমটা কি ঠিকমতো গুছানো হয়েছে? জি ম্যাডাম, শুধু জানালার পর্দাগুলো পরিবর্তন করা হয়নি। আমতা আমতা করে বলল, কেন? গতকাল বলেছি, এখনো কেন লাগানো হয়নি? জি ম্যাডাম, ড্রাইভার দোকান থেকে এখনো নতুন পর্দাগুলো আনেনি, তাই লাগাতে পারিনি। ঠিক আছে যাও, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি। আর এখন আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসো। জি ম্যাডাম, বলে ললিতা কিচেনে চলে গেল। শারমিন চৌধুরী হাঁটতে হাঁটতে দোতলার অন্য পাশে অবস্থিত তিয়াশার রুমে ঢুকল। তাদের বাড়িটি দোতলা বিশিষ্ট একটি ভবন। একতলায় drawing room, kitchen, guest room এবং সার্ভেন্ট রুম। আর দোতলায় ছয়টি রুমের একটিতে তিনি আর তার স্বামী তারিকুল চৌধুরী এবং অন্য একটিতে তাদের কন্যা তিয়াশা থাকত। শারমিন চৌধুরী আজকাল তার মেয়েকে একটু বেশিই মিস করছেন।
তিয়াশা তার আদরের মেয়ে, পড়াশোনার জন্য আমেরিকা পাড়ি জমিয়েছে সেই পাঁচ বছর আগে। দুই সপ্তাহ পর তিয়াশার দেশে ফেরার কথা, কিন্তু শারমিন চৌধুরীর সময় যেন কিছুতেই কাটছে না। ব্যাপারটা নিয়ে তিনি এতটাই এক্সাইটেড যে ঠিকমতো ঘুমোতেও পারছেন না। তিয়াশার রুমটা এই নিয়ে তিনবার তিনি পরিষ্কার করিয়েছেন, তাও যেন মনে হচ্ছে তার মনের মতো গুছানো হচ্ছে না। মেয়েটা এতদিন পর আসবে, কিন্তু তিনি বিশেষ কি কি করবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। এগুলো চিন্তা করতে করতেই তিনি জানালায় দাঁড়িয়ে একমনে বাহিরে দেখছিলেন। তক্ষুনি ললিতা চা নিয়ে এসে বলল, ম্যাডাম আপনার চা। ললিতা দেখেছ তিয়াশার অপরাজিতা গাছে ফুল ধরেছে, নিচে বাগানের দিকে তাকিয়ে বললেন, জি ম্যাডাম, ছোট ম্যাডামের হাতে জাদু আছে, যে কয়টা গাছ লাগিয়েছেন সবগুলোতেই ফুল ধরেছে। তিনি চায়ে চুমুক দিতে দিতে দেখলেন আসলেই সবকটা গাছেই ফুল ধরেছে। ললিতা চলে গেল। তিনি তখন আনমনে একা একাই জানালার পাশে দাঁড়িয়ে রইলেন। উপরের ঘটনার একদিন আগে ঘড়ির অ্যালার্মের শব্দে তিয়াশা ঘুম থেকে লাফিয়ে উঠল। ঘুম পাগল মেয়ে তিয়াশা, কিন্তু নিউ ইয়র্ক সিটিতে আসার পর ওর স্বভাব পুরোটাই বদলে গিয়েছে। ওর বিন্দুমাত্র ইচ্ছে ছিল না বিদেশে আসার, শুধুমাত্র মায়ের পীড়াপিড়িতে এখানে পাড়ি জমিয়েছে। তাই তো মায়ের সাথে রাগ করে এই পাঁচ বছরে একবারও দেখা করতে দেশে যায়নি, না গ্রীষ্মের ছুটিতে না শীতের ছুটিতে। প্রথম প্রথম ওর এখানে খুব বোরিং লাগত, কিন্তু এখন এই লাইফস্টাইলে ও পুরোপুরি অভ্যস্ত হয়ে গিয়েছে। এখানে তিয়াশা ওর এক বান্ধবী সুপ্রিয়া, যার সাথে ওর কলেজে পরিচয় হয়েছে, একসাথে একটা ফ্ল্যাটের তিনতলায় ভাড়া থাকে। সুপ্রিয়া হিন্দু, কিন্তু এতে ওদের বন্ধুত্বে মাঝে কোনো রকম সমস্যা হয় না। বিদেশে নিজের দেশের মানুষের সাথে থাকা একটা ভাগ্যের ব্যাপার। তখন দরজায় কেউ নক করল। তিয়াশা দৌড়ে দরজা খুলল। কি ম্যাডাম ভিক্টোরিয়া, আপনার কি ঘুম ভেঙেছে? সুপ্রিয়া। তিয়াশা মুচকি হেসে বলল, জি ভিক্টোরিয়ার আম্মা, ঘুম ভেঙেছে, উঠেছি। আর কিছু মনে আছে তো আমরা আজ কোথায় যাব? তা কি ভুলতে পারি? তাহলে জলদি জলদি তৈরি হয়ে নাও, কারণ যেতে হবে অন্য স্টেটে।
বেশ লম্বা জার্নি, আর ওখানে বরপক্ষের কত কত ছেলে থাকবে। ওয়াও, চিন্তা করেই আমার কত ভালো লাগছে। তারপর দুই বান্ধবী দুষ্ট হাসিতে ফেটে পড়ল। তিয়াশা আর সুপ্রিয়া যাচ্ছে তাদের বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে। তিয়াশা ফ্রেশ হয়ে একটা মেজেন্টা রঙের লং ফ্রক পরেছে, ঠোঁটে হালকা করে লিপস্টিক লাগিয়েছে, চুলটা কাঁধের একপাশে সুন্দর করে ছেড়ে দিয়েছে। দেখতে খুবই অদ্ভুত সুন্দর লাগছে। দুইটা লাগেজ আর হাতে পার্স নিয়ে সুপ্রিয়াকে ডাকছে। কি ভিক্টোরিয়ার আম্মা, হলো? আর কতক্ষণ লাগবে? এই তো, চলো বলে ওরা একটা ট্যাক্সিতে করে রেল স্টেশনে রওনা হলো। ঠিক সময়ে ওরা রেল স্টেশনে পৌঁছেও গেল। প্রচুর ভিড়, কিন্তু সেখানে কোনো বিশৃঙ্খলা ছিল না। ওরা নিরিবিলি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রইল। নির্দিষ্ট সময় ট্রেনও আসল। কিন্তু তিয়াশার বারবারই মনে হচ্ছিল কেউ যেন তাকে এক দৃষ্টিতে দেখছে। যদিও এই অনুভূতি ওর কাছে নতুন কিছু নয়, তারপরও ও কেমন এক অস্বস্তি অনুভব করছে। ভিতরে প্রবেশ করে টিকিটটা দেখে ওদের জায়গায় পৌঁছে ট্রেন চালু হওয়ার জন্য অধীর আগ্রহে প্রহর গুনছে। অবশেষে ট্রেন চলতে শুরু করল। ওরা জার্নিটা খুব এনজয় করছিল। তিয়াশা জানালা দিয়ে বাহিরের মনোমুগ্ধকর পরিবেশ দেখছিল আর প্রকৃতির সৌন্দর্য ডুবে যাচ্ছিল। তখনই ওর পাশে একজন লম্বা চওড়া লোক এসে দাঁড়িয়ে বলছে, এক্সকিউজ মি, এই যে শুনছেন, এত সুন্দর একটা পরিবেশে কে আবার কাঁটা হয়ে দাঁড়ালো? খুব বিরক্ত নিয়ে তাকিয়ে বললাম, ইয়েস, আমি ভুল না হলে আপনি নিশ্চয় বাঙালি? কেন, ভুল হলে কি করবেন? ও, তার মানে আমি সঠিক, আপনি বাঙালি। এই যে মিস বকবক, আমি বাঙালি নই, আমি রাশিয়ান। একটু গলা হাঁকিয়ে, রাশিয়ান বাংলায় কথা বলছে? তা আপনি ম্যাডাম আমেরিকায় কি করছেন? এই যে আপনি এত গেজাচ্ছেন কেন? আপনাকে বলতে হবে আমি আমেরিকায় কি করছি? আপনার সাথে কথা বলতে আমি বিন্দুমাত্র আগ্রহ প্রকাশ করছি না। সো প্লিজ এখান থেকে বিদায় হন। Same here. কিন্তু আমি খুবই দুঃখিত এই জন্য যে আপনি যে সিটটিতে বসে আছেন সেটা আমার জন্য বুক করা হয়েছে। আমি সুপ্রিয়ার দিকে তাকিয়ে ইশারায় বললাম। ও আমার ইশারা বুঝে বলল, ও, আমারাও খুব দুঃখিত, ভুলে আপনার সিটে বসেছি। আসলে আমার বান্ধবীর সিটটা অন্য বগিতে, আর আমরা আলাদা যেতে চাচ্ছিলাম না, তাই আমার পাশের সিটটা মানে যেটা আপনি বুক করেছেন সেটাতে আমার বান্ধবীকে বসতে দিয়েছি। আপনি কিছু মনে করেননি তো? আপনি যদি কিছু মনে না করেন আমার বান্ধবী কি আপনার সিটে বসতে পারে? হাসি দিয়ে, না না ঠিক আছে, আপনারা বসুন, কোনো সমস্যা নেই, বলেই উল্টো ঘুরে চলে গেল। দেখেছিস লোকটা কত ভদ্র, তুই শুধু শুধুই ওনার সাথে খারাপ ব্যবহার করেছিস। লোকটা দেখতেও সেই রকম সুদর্শন, আমার বেশ মনে ধরেছে। কি বলিস, দেখতে ভালো না? সুপ্রিয়া ফিসফিস করে। আমি আর চোখে চেয়ে দেখলাম, আসলেই এমন সুদর্শন পুরুষ যেন এই ধরনীতে আর একটিও নেই। যেমন উচ্চতা তেমন তার গায়ের রং। চোখ দুটো দেখলে মনে হয় যেন সেই চোখে ডুবে যায়। কি সুন্দর তার চাহনি! কিন্তু তাকে দেখে আমার বারবার মনে হচ্ছিল আমি তাকে খুব ভালোভাবে চিনি। তাকে এর আগেও আমি দেখেছি। সুদর্শন না ছাই, এই রকম কত ছেলে আমার জন্য বসে আছে। উহ, তিয়াশা। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।